কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। Mr Barishal Bd থেকে যারা যুক্ত হবেন সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ লাইভ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, তো দেরি না করে সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আশা করি সবার উপকারে আসবে। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা কেমন আছেন? আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। আমি কিন্তু আজকে ইউটিউব বিষয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব, গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। তাই আপনারা দেরি না করে কিন্তু আমার সাথে যুক্ত হতে পারেন। আমি ইতিমধ্যে দেখতেছি অনেকে আমার সাথে যুক্ত আছেন। যারা যুক্ত আছেন তাদেরকে অভিনন্দন এবং পরবর্তীতে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে শুভেচ্ছা। তো আমি কিন্তু বাংলাদেশ থেকে লাইভ করতেছি। দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখতেছেন তাদেরকে অভিনন্দন। আর যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন তাদেরকে লাখো কোটি সালাম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকেই ফেসবুকে কাজ করতেছি, দীর্ঘ সময় ধরে কাজ করতেছি, কিন্তু কোনো সফল হওয়ার কোনো রাস্তা খুঁজে পাই না। তাদের জন্য কিন্তু আজকে গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই আপনারা আমার সাথে যুক্ত হবেন এবং আমাকে দেখবেন। আজকে কিন্তু আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তো দেরি করা যাবে না, সবাই একটু যুক্ত হয়ে যাবেন।
আজকে আমি আপনাদের সাথে অনেকক্ষণ সময় থাকবো, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, কথাগুলো শুনবেন। আসলে আমরা অনেকেই ফেসবুকে সময় দিই, অনেকে ফেসবুকে সফল হওয়ার জন্য কাজ করি, কিন্তু সফল হতে পারি না। তার কয়েকটি কারণ আছে, আমি কারণগুলো আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর কারণ হয়েছে আমরা ভিডিও আপলোড করে কোনো সময় দিই না। আসলে পরিচিত হওয়া দরকার মানুষের সাথে। আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে কি চায়। আপনার হাজার হাজার সাবস্ক্রাইবার আছে, কিন্তু আপনার ভিডিও ভিউজ হয় না, আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছায় না। এর কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা, কয়েকটি টপিক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আসলে আমরা দেখি অনেকে ভিডিও আপলোড করি, ভিডিওর কোনো থাম্বনেল দেই না, ভিডিওর কোনো টাইটেল দেই না, তারপরে ভিডিও কোয়ালিটি ফুল হয় না। আসলে আপনি দেখবেন আপনার ভিডিওটা যদি আপনার কাছে পছন্দ না হয়, আপনার অডিয়েন্সের কাছেও কিন্তু পছন্দ হবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমার ভয়েসটা কি ক্লিয়ার যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন। ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানান প্লিজ। আর কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন সেটাও একটু জানাবেন। ঘটনা হয়েছে, আমরা যারা ইউটিউবে কাজ করতেছি তারা একটু কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সর্বনিম্ন 720 আপলোড দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার ভিডিওটা অন্য একটা অডিয়েন্সের সামনে গেলে সে যেন বুঝতে পারে যে আপনি ভিডিওতে কি তুলে ধরছেন। আপনার যদি ভিডিওটা দেখার মতো না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভিউজ হওয়ার সাথে সাথে উপরে ধাক্কা দিয়ে চলে যাবে। তো এদিকে একটু লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয়ত হয়েছে, যারা ফানি ভিডিও নিয়ে কাজ করেন তারা অনেকে টাইটেল মিস্টেক করে ফেলেন। আসলে আপনি যেই ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের টাইটেল দেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি থাম্বনেলটা কিন্তু 100% দিবেন। আপনার থাম্বনেল যদি ভালো হয় তাহলে ওই ভিডিওতে ভিউজ আসবে 100% গ্যারান্টি।
আপনার ভিডিওতে থাম্বনেল পছন্দ না হলে কিন্তু ওই ভিডিও ভিউজ হবে না। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যখন একটা ভিডিও দেখবেন তখন কিন্তু আপনি থাম্বনেলটা দেখেই কিন্তু ভিডিওটা দেখার চেষ্টা করেন। তো অনেক সময় আমরা দেখি যে অনেকে থাম্বনেল ছাড়াই ভিডিও আপলোড করে দেয়। আসলে সেটা কিন্তু মোটেও উচিত না, কারণ থাম্বনেলটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ইউটিউবের জন্য। চেষ্টা করবেন সবসময় একটা ভালো থাম্বনেল দেওয়ার, তারপর সুন্দর করে একটা টাইটেল দেওয়ার, তারপর আপনার ওই ভিডিও রিলেটিভ ডিসক্রিপশনে আপনি হ্যাশট্যাগুলো দেবেন, হ্যাশট্যাগ দেবেন, তারপরে আপনি ডিসক্রিপশনে আপনার ভিডিও সম্পর্কিত কিছু তথ্য ওখানে শেয়ার করবেন, যাতে করে মানুষ খুব সহজেই আপনার ভিডিওটা সার্চ দিলে তাদের সামনে যায়। তো এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন তারা কমেন্ট করেন কে কি জানতে চাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আর একটা বিষয় আপনারা খেয়াল করছেন যে ভিডিও আপলোড করার 3-4 ঘন্টা হয়ে যায় কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। সেটা নিয়ে কোনো কষ্ট বা মনের ভিতরে কষ্ট পাবেন না, কারণ ইউটিউবে এক সপ্তাহ পরেও ভিডিও উঠতে পারে, এটা কিন্তু আমি বাস্তব প্রমাণ। ভিডিওতে ভিউজ নাই, তারপরেও কিন্তু ভিডিও আপলোড দেওয়া বন্ধ করবেন না, ভিডিও সবসময় আপলোড করতেই থাকবেন, কারণ আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনার সব কিছু। দেখা যায় অনেকে ভিডিও আপলোড করে ভিডিওতে ভিউজ হয় না, তার জন্য কিন্তু আবার ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়। তো আসলে এটা কখনোই করবেন না, সবসময় চেষ্টা করবেন ভিডিও আপলোড করার, যাতে করে মানুষ হয়রানি হোক, আপনার ভিডিও নোটিফিকেশন যত যাবে অত কিন্তু ভিউজ হবে। আপনি খেয়াল রাখবেন যে সর্বনিম্ন 2 থেকে 3টা রিলস আপলোড দেওয়ার চেষ্টা করবেন পার ডে। তারপরে দুই একদিন পর পর একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অনেকেই শুধু রিলস নিয়ে পড়ে আছি, আসলে রিলসের পাশাপাশি কিন্তু লং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আসলে আজকে আমি হঠাৎ করে এই লাইভে চলে আসলাম যে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা যারা এখনও আমার সাথে যুক্ত হন না, একটু যুক্ত হবেন। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আরও শেয়ার করব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আমার সাথে আড্ডা দিতে পারেন। আমি কিন্তু আপনাদের সব কিছু, আপনাদের প্রশ্নের সব কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই, একটা জিনিস মনে রাখবেন যে শিক্ষার কোনো শেষ নাই। হয়তোবা আপনি একটা জিনিস জানেন, আমি একটা জিনিস জানি না, আমি একটা জিনিস জানি, আপনি একটা জিনিস জানেন না। তো সবাই একটু চেষ্টা করবেন, সবাই একটু চেষ্টা করবেন সবার সাথে সব কিছু শেয়ার করার। আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, সবারই কিন্তু মনের ভিতরে একটা আশা যে আমরাও একদিন বড় কিছু হব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক সময় দিয়েছি, ইনশাল্লাহ আবার আর একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।